গুড ইভিনিং, কেমন আছো সবাই বলো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। রুটি, তরকারি, ভাত, পরোটা এই সমস্ত খেতে খেতে ছেলেমেয়েরা সব বোর হয়ে গেছে, ওদের আর এই সমস্ত খাবার মুখে রুচছে না। তো ভাবছি কালকে একটু ধোসা বানাবো, সেজন্য ব্যাটারটা রেডি করছি। এখানে একটা ছোটো সাইজের বাটি নিয়েছিলাম, খুব ছোটো না, মাঝারি সাইজের। সেই বাটির তিন বাটি আতপ চাল, এক বাটি বিউলির ডাল আর হাফ বাটি ছোলার ডাল আর এক চামচ মতন মেথি ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা। আর এখন সন্ধেবেলা ভালোভাবে ভিজে গেছে, সেটার ভালো করে পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি ফার্মেন্ট হওয়ার জন্য, সারা রাত রেখে দেবো। কদিন ধরেই ওরা আর পরোটা, রুটি, তরকারি একই খাবার খেতে চাইছে না, তা ভাবলাম ভিন্ন স্বাদের একটু কিছু বানাই। সাধারণত ধোসা, ইডলি এই সমস্ত আমাদের খুবই কম খাওয়া হয়, মানে ওই মাঝে মধ্যে শখ করে এক আধ দিন বানানো হয়। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। এখন আমি নারকেলের চাটনি বানাচ্ছি। নারকেল আর টমেটো দুরকম চাটনি বানাই আমি। ভাই অত খাটনি এখন খাটতে পারবো না, শুধু নারকেলের চাটনি বানাচ্ছি। আর যার নারকেলের চাটনি খেতে ইচ্ছে করবে না সে টমেটো সস খাবে। ছোটো চামচের দু চামচ মতন ছোলার ডাল আর দু চামচ মতন বাদাম ভালো করে ভেজে নিয়েছি, ধিমে আছে, বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। চাটনির জন্য তিনটে লঙ্কা নিয়েছি, বেশি লঙ্কা দেবো না, বেশি লঙ্কা দিলে আবার আমার মেয়ে খেতে পারবে না। আর এক টুকরো আদার ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আদাটা কুচি কুচি করে কেটে নেবো, তারপরে ব্লেন্ডারে দেবো। এখানে হাফ মালা নারকেল নিয়েছি, নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। আদা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাদাম আর যে ছোলার ডাল ভেজে রেখেছিলাম সেগুলো দেবো। তো বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, মোটামুটি ছাড়াচ্ছি, না ছাড়ালেও হয়। একটু বাদাম এই চাটনির কালারটা একটু লালচে লালচে টাইপের আসে, তো যাদের ইচ্ছা করবে না, আলসেমি ধরবে, তারা ছাড়ানোর দরকার নেই বাবা। আর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভেজানো জলটা দিয়ে দিলাম। একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি চিনি দিচ্ছি। নারকেলটা মিষ্টি আছে সেজন্য চিনির পরিমাণটা অল্প দিলাম। কড়াইতে তেল দিয়েছি, তাতে সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কারি পাতা দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে এই যে তড়কা লাগিয়ে দিলাম। আমরা এটাকে কি বলি, আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলে সাতলে দেওয়া। ভাই আমার সমস্ত সাজ সরঞ্জাম নিয়ে চলে এসেছি উনানের এখানে ছাদে। আর আলু কেটে দিয়েছি, আলুটা একটু সিদ্ধ করতে দিলাম। দেখেছো ঢাকনাটা উঁচু করলাম আর নিচু করলাম, তার মধ্যেই আলু সিদ্ধ হয়ে গেলো। কি কেরামতি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একেবারে তেলের বোতল উপর করে ঢেলে দিলাম। তেলের পরিমাণটা সামান্য একটু কম হয়েছে, এখন আবার কষ্ট করে কে তেলের প্যাকেটটা কাটে, সেই জন্য একটু কমই খাই বাবা। জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি হিং। ব্যাস এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে কুচি কুচি করে কাটতে হবে। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, টমেটো, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। একটুখানি যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুর খোসাটা ছাড়ানো হয়নি, এখন ছাড়িয়ে নিলাম। আলুটা কিন্তু চটকে চটকে মাখবো না, একটু হালকা ম্যাশ করে দিয়ে দেবো। একটু গোটা গোটা থাকবে, আবার বেশি বড় না থেকে যায়। ব্যাস এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার কারি পাতা। আলুটা ভালো করে কষিয়ে নেব। তো বড্ড ড্রাই ড্রাই হয়ে গেছে, এখন এর মধ্যে মশলাপাতি দেবো, সেই জন্য ভাবলাম একটুখানি জল দিয়ে দিই।
অল্প করে একটুখানি জল দিয়ে দিলাম, মানে আলুটা কষানোর জন্য যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দিয়ে দিলাম। এবার একটুখানি টেস্ট করে দেখি হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে কি না। একদম সব কিছু পারফেক্ট হয়েছে। বাবা কত বড় রাঁধুনি ভাবো, একেবারে সব পারফেক্ট করে ফেলেছে। এবার একটুখানি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস তুলে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে ভালো করে কে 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 তুলে নিচ্ছি। ভাই আলুর প্রচুর দাম বেড়েছে, এক ফোঁটা আলুও নষ্ট করা যাবে না, বুঝতে পেরেছো? কড়াইতে জল ঢেলে দিলাম, কেননা উনানে আগুন আছে না, শুধু কড়াই বসিয়ে রাখা যাবে না। আবার কড়াইটা তুলে নিলেও যেই আগুনের তাপটা সেটা হাওয়ায় হাওয়ায় গায়ে আসবে। দেখো কত সুন্দর ফার্মেন্ট হয়েছে। আর এখন আমার ক্যামেরাম্যান হচ্ছে রিতমা বোস, ও এখন ক্যামেরাটা ধরে আছে। ও আমাকে মাঝে মধ্যে হেল্প করতে চায়, কিন্তু বাচ্চা মানুষ তো, মানে ওর ওই ক্যামেরা ধরে রাখা সেই ধৈর্যটা নেই। আমি অবশ্য ওকে জোর জবরদস্তি করি না, কেননা আমার কাজের জন্য ওকে আমি আটকে রাখতে চাই না, আর বাচ্চা মানুষের ইচ্ছাও করবে না। রিতমা মাঝে মধ্যে নিজে থেকে এসে বলে যে মা একটু ক্যামেরাটা ধরি, তখন বলি হ্যাঁ ধরো। তো যাই হোক, বক বক করতে করতে কী কী দিলাম সেটা তো বলা হলো না। একটুখানি ব্যাটার তুলে নিলাম, পুরোটা নিলাম না কারণ মনে হচ্ছে বেশি হয়ে যাবে। খানিকটা ব্যাটার তুলে নিলাম, লবণ দিলাম, আর তার মধ্যে একটু জল দিয়ে পাতলা করে নিলাম, ঘন হয়ে গেছিলো। তাওয়াটার মধ্যে একটু তেল দিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম, আর এটাও একটুখানি ফেটিয়ে নিচ্ছি, জলের ছিটে দিয়ে দিচ্ছি যাতে তাওয়ার টেম্পারেচারটা একটু কম হয়। ব্যাস পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আরে ন্যাকড়া মানে বুঝতে পেরেছো তো, ন্যাকড়া মানে হচ্ছে কাপড়, একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আরে গ্রাম্য ভাষা মাঝে মধ্যে বেরিয়ে যায়, কাক যতই ময়ূর সাজুক না কেন মাঝে মধ্যে পাখনা দু একটা খসে পড়বেই। আরে ভদ্র বাংলা ভাষা ইউজ করছি বলে কি গ্রামের ভাষাগুলো বলতে পারবো না? সেগুলো কি খুবই খারাপ ভাষা? এক একটা এলাকায় এক এক রকম কথার টান থাকবেই, থাকে। তো আমি যখন বাপের বাড়িতে যাই, যখন কোনো অনুষ্ঠান হয়, অনেকে এক জায়গায় হয়, তখন কিন্তু আমি খাঁটি আমাদের গ্রামের ভাষায় কথা বলি। তো দেখো কথা বলতে বলতে অনেকগুলোই কী বানাচ্ছিলাম যেন সেটাই ভুলে গেছি। ধোসা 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 বানানো হয়ে গেছে। রিতমা একটুখানি ক্যামেরা ট্যামেরা ধরে মা আমার খিদে পেয়েছে খেতে দাও, ওকে খেতে দিলাম, ও চলে গেল। আর কতগুলো পাঠিয়ে দিলাম নিচে। রিজু এই মুহূর্তে বাড়ি নেই, ও পড়তে গেছে, ওর বাবা খাবে বলে পাঠিয়ে দিলাম। আরও কতগুলো ভাজছি, সৌরভ বাড়ি আছে, ওকে দেবো, আমি খাবো। আর একটু বেশি করে বানিয়ে রাখবো, সন্ধ্যেবেলা এটাই টিফিন চালিয়ে দেবো। আজকে সারাদিন এটাই খাইয়ে দেবো, এমন খাওয়ান খাওয়াবো যেন আর এক মাসের মধ্যে কেউ খেতে না চায়, ভালো লাগলেও খেতে না চায়। অনেক সময় লাগে গো এসবগুলো বানাতে, একটু কষ্ট করে উপরে বয়ে আনতে হয়, কিন্তু বসে বসে বানানো যায় জানো তো। গ্যাসে করলে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে বানাতে হয়, তাতে কষ্টটা হয় বেশি। আর এখানে বসে বসে বানানো যায়, হাওয়া খেতে খেতে। দেখেছো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আমার কিন্তু তেমন গরম লাগছে না, একটু অর্ধেক গরম তো লাগবেই। আমার জিনিয়াগুলো দেখো, এক একজন সুন্দরী কমলা, উনি তো পাপড়িতে ভরা, আর এনার সিঙ্গেল পাপড়ি হলে ভিতরটা কত সুন্দর। আর এনার হলো কি দুরকম কালার, ভিতরটা একরকম কালার আর বাইরের পাপড়িগুলোর একরকম কালার। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যায়নি। যাই হোক প্রায় হয়ে এসছে বাবু, আমি শুধু গুনছি কখন শেষ হবে।
দেখো এতটা টাইম লাগছে, শেষে আমার খোঁজ নিতে চলে এসছে, আমি হারিয়ে টারিয়ে গেলাম নাকি। তোমার হাজব্যান্ড বলছে কত দেরি হবে, আমি বলছি ওই রকম খাওয়ার সময় খুব মজা লাগে, কিন্তু বানাতে যে কত মজা, যে বানায় সেই জানে। একটু জল টল খেয়ে নিচ্ছি বাবু, বাপরে বানাতে বানাতে হাঁপিয়ে গেছি, জল তেষ্টা পেয়ে গেছে।
আগে একটু খেয়ে নি, তারপর কথা বলবো, খুব খিদে পেয়েছে। উনান কিন্তু নিমাইনি, ওই উনানে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হচ্ছে এখন, ডাল সিদ্ধ, ঢেঁড়স ভাজা, ডিমের অমলেট আর কুলেখাড়া শাক এনেছিলাম, কুলেখাড়া শাক। এই এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
ওইখানটায় দাঁড়ালে যে কি শান্তি কি শান্তি, এখানে রোদও লাগে না, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। ছাদের উপরে বলে যে গরম লাগছে তা কিন্তু না, ওখানটায় নারকেল গাছের ছায়া টায়া আছে, ওই ঝিঙে গাছটা উঠেছে, এই জায়গাটা মাচা করা আছে, ছায়া আছে, আর দক্ষিণা হাওয়া, হাওয়াটা না থাকলে তখন গরম লাগতো। হেভি শান্তি, হেভি শান্তি। ডাল সিদ্ধ হয়েও গেছে। কাঠের জালে কি বলতো, শুধু গুছিয়ে নিয়ে বসার অপেক্ষা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল ঘেটে জল দিয়ে দিয়েছি, ডালটা ফুটুক ততক্ষণে আমি ঢ্যাঁড়স একটু কেটে নিই। দেখো কটা ঢ্যাঁড়স কাটতে পারিনি, এদিকে ডাল ফুটেও গেছে, তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তেলটা গরম হোক ততক্ষণে আমি আবার ঢ্যাঁড়স কাটতে বসে গেছি, কিন্তু বেশিক্ষণ আর বসতে পারিনি বাপু, সে বসতে না বসতেই কড়া গরম হয়ে গেছে। তো কড়াইতে এবার ডালটা দিয়ে দিচ্ছি, সাতলে দিচ্ছি, সাতলে মানে সম্বর দিচ্ছি, মানে আমার মুখ থেকে বেরিয়েই যায় ডালটা সাতলে দিচ্ছি কিংবা তরকারিটা সাতলে দিচ্ছি, সম্বর কথাটা বলতে মনেই থাকে না। ডাল রান্না তো হয়ে গেছে, এখন ঢ্যাঁড়স ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গাছে জল দিয়ে নিচ্ছি। কালকে সন্ধেবেলা জল দেওয়া হয়েছিল, হ্যাঁ হ্যাঁ কালকে সন্ধেবেলা গাছে জল দিয়েছিলাম। দুমা দুবার তিনবার জল না দিলে তো এই গরমে হয় না। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই দুদিন তো আর বৃষ্টি হয় না। আর মাটির গাছ হলে, যদি মাটিতে বসানো থাকতো গাছ, তাহলে এক সপ্তাহ বৃষ্টি না হলেও কোনো ব্যাপার না, জল না দিলেও চলে, কিন্তু টবের গাছে তো একদিন বৃষ্টি না হলেই জল দিতে হয়। আমার রান্নাবান্না প্রায় হয়ে এসছে, আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা।